আবারও 5 দফা দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দিয়েছেন আন্দোলনকারী ডাক্তাররা। 1. নির্যাতিতার ন্যায় বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। 2. তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। 3 হল বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে অপসারণ, ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা। 4. রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। 5. সরকারি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে হুমকি ও সংস্কৃতিকে নিকেশ করা। এই হলো জুনিয়র ডাক্তারদের 5 দফা দাবি। এদিকে ফের কালীঘাটে বৈঠকের ডাক, তবে লাইভ স্ট্রিমিং নয়, শর্তে অনড় সরকার। প্রশাসনিক দপ্তরের বৈঠক করতে চেয়ে মুখ্য সচিবকে পাল্টা মেল করলে জুনিয়র ডাক্তাররা। আরজিকরের নতুন তথ্য সামনে আসছে, ভয়ঙ্কর তথ্য, যেটিতে জানা যাচ্ছে সাহেবকে বাঁচাতে তৎপর ওসি, বৈজ্ঞানিকভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন ওসি। জিডিতে অচৈতন্য দেহের উল্লেখ থাকলেও মৃত্যুর কথা জেনেও চিকিৎসককে অচেতন বলে দাবি করেছেন অফিসার। ভিডিওগ্রাফিতে নয়, মেল করে জানালেন মুখ্য সচিব। কালীঘাটের বৈঠক হবে, মেল করে জানালেন মুখ্য সচিব। সুপ্রিম লড়াইয়ের আগে কৌশল যুদ্ধ, ডাক্তার বনাম মমতা। এদিকে টালা থানার প্রাক্তন ওসির পাশে দাঁড়িয়ে সমাজ মাধ্যমের মন্তব্য, সিপিএম নেত্রীর কাছে ব্যাখ্যা চাইল জেলা কমিটি। টালার প্রাক্তন ওসির পাশে সিপিএম নেত্রী, পরে দাবি ইংরেজিতে ভুল হয়েছিল, দলের চাপে মুছলেন মন্তব্য। ঘাটাল মাস্টার প্ল্যান কতদূর, বন্যা পরিস্থিতি দেখে জবাব দেবেন, সংসদের আবেদন ডাক্তারদের কাছেও তিনি করলেন। আজ আবার বিনীত গোয়েলকে সিপির পদ থেকে সরানো হলো। ডাক্তারদের রেস্টরুম নেই, নেই ছিটকিনি, নোংরা শৌচালয়ে সংক্রমণের ভয়। কিভাবে কাজ করেন মহিলা স্বাস্থ্যকর্মীরা এই অস্বাস্থ্যকর পরিবেশে? 5 ঘন্টা শেষে মমতার বাড়ি থেকে বেরোলেন চিকিৎসকেরা, সোজা উঠে গেলেন বাসে। এখন থেকে ডাক্তারদের নতুন উকিল ইন্দিরা জয়সিংহ। সেয়ানে সেয়ানে কপিল সিব্বলের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের হয়ে লড়ছেন এই জয়সিংহ। মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর হলে তবে উঠবে কর্মবিরতি, অবস্থান মঞ্চে ফিরে ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা।